সালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আরেকটি ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। গরুটা খুবই সুন্দর, কোয়ালিটি সম্পন্ন গরু। ভাইজান, এটা কত প্রাইস চাচ্ছেন দামটা? আচ্ছা, এটা চাওয়া দাম নাকি আপনার?
হ্যাঁ,
ও, বিক্রি এটা? সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। আজকে গরু নিয়ে আসছেন কয়টা?
একটাই
একটাই। রেগুলার আসেনি হাটে? ও আচ্ছা, বাড়ির পালার ভালো মানের গরু তাহলে।
বাড়ির পালা করে
আচ্ছা, এটা লাইফ ওয়েটটা একটু বলেন তো শুনি।
তিন বছর।
মাংস ওজন? ভাই বলছে এটা দশ মণ ওজন হবে। এটা আপনার খামারের? বলেন, কি নাম আপনার? সুপ্রিয় দর্শক, ওয়াসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করতে পারেন এবং হাটে এসেও আপনারা গরু ক্রয় করতে পারেন। যারা ইচ্ছুক নতুন খামারি করতে চাচ্ছেন, প্রবাস থেকে যারা দেখছেন, অবশ্যই তাদের উদ্দেশ্যে আমাদের এই ছোট্ট প্রয়াস। আর অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করে, লাইক করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দিবেন। ভাই, আপনি কতদিন যাবৎ এই খামারের সঙ্গে সম্পৃক্ত, জড়িত? চার বছর। উনি চার বছর যাবত সম্পৃক্ত খামারের সঙ্গে। ভাইজান ভালো আছেন? ভালো আছেন ভাই? কত দাম চাচ্ছেন এটা? হ্যাঁ, চাওয়া দাম না ভাই? বিক্রি কত এটা? পঁচাত্তর। এটা লাইফ ওয়েটটা একটু বলেন তো। ভাই বলছে একশো কেজি মাংস হবে।
আসসালামু আলাইকুম।
পাশেরটা
সবার অবগতির জন্য জানাচ্ছি, কেউ ফিরতি স্লিপ নেওয়ার জন্য কাউন্টারে এসে অযথা ঘোরাঘুরি করবেন না।
পঁচানব্বই, বিক্রি পঁচাশি। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন।
ফিরতি স্লিপ দেওয়ার সময় পাঁচটা, বিকাল পাঁচটা।
এগুলো আপনার খামারের নাকি?
পাঁচটার আগে কেউ অযথা এসে কাউন্টারে ঘোরাফেরা করবেন না, কাউকে ফিরতি স্লিপ দেওয়া হবে না।
আসছেন কোথা থেকে? মানিকগঞ্জ থেকে। ভাই মানিকগঞ্জ থেকে আসছে। রেগুলারই হাটে আসেন না? কি নাম আপনার? আলমাউন ভাইকে রেগুলারই হাটে পাবেন এই কালামপুরের হাটে। আজকে নিয়ে আসছেন গরু কয়টা? ও, ওইটা কত? ওইটা ওইটা পঁচানব্বই চাওয়া দাম, বিক্রি পঁচাশি না? ওটা লাইফ ওয়েটটা একটু বলেন তো। উনি বলছে একশো বিশ কেজি হবে। সুন্দর মানে তিনটা গরু নিয়ে আসছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তিনটে খুব বেস্ট ফুল এবং কোয়ালিটি সম্পন্ন গরু। আপনারা অবশ্যই হাটে আসবেন। ধন্যবাদ ভাই।